এই মোটর সাইকেলটার এখন দাম কত আপনি জানেন?
আরে দাম যেমন তেমন খাইলাম, এটা টাটকা নিজে এটা নিজেরা খাইছি, এটা টাটকা খাইলাম।
হুম, এ ঢাকায় আমি দাম জিগাইছি কালকে, মনে হয় জিগাইছি কয় একশো টাকা কেজি, ও একশো বিশ টাকা কেজি গেছিলো কয়দিন আগে, এখন একটু দাম কমছে, বিশ টাকা কমছে, একশো বিশ টাকা কেজি।
তোর একশো বিশ টাকা কেজি দিব কি জানিস? বকা দিতে কাটতে নিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ, আসলটা দিব
ওই যে কাটছি সহকারে এ
লোক দা সিম যাই নিয়ে দিত না।
দিত না, না না,
অর্ধেক অর্ধেক হইব
এটা আবার আপনার বাচ্চা হালান লাগবো, ডুগা মুগা কত কিছু।
অর্ধেক টিকে না, সেটি যদি কাছে কাটটা নিয়ে বেতন হয় দিকে অর্ধেক টিকে না।
না ইয়ে দেখি এমনি বস্তা শুদ্ধ লইয়া বইছে, বুঝছেন নি? বস্তা শুদ্ধ লইয়া বই এখন দেখি আমি কই এর দাম কত, আমি কই এটি যে আপনি এত দাম চাইতেছেন, এটি তো আপনার অর্ধেক ফালানি যাইব। ফালানি যাবে না কি যাবে এটা জানি না, নিলেন না না নিলে নাই।
একখানি খেত যদি এডি করে তিরিশ হাজার টাকা খরচ যাইব, তিরিশ হাজার টাকা পারতো না। তোর একখানি তো কত দূরে মটর লাগবে রে?
মেলা এক মন।
এই ধর মানে এক কেজি মটর এনে দুইশো ষাট টাকা,
হ্যাঁ
আরে চল্লিশ কেজি লাগবো, চল্লিশ কেজি।
চল্লিশ কেজির দাম কত?
চার হাজার, আট হাজার, বারো হাজার।
বারো হাজার টাকার বিশি আর বিশ হাজার টাকা পারবো।
এই সার পানি নিরি ফিরি বহুত চালাক।
একখানি খেত কমসে কম সাদা সার দিতে হবে দুই বস্তা, মাইটা সার দিতে হবে এক বস্তা, লাল সার দিতে হবে কমসে কম তিরিশ কেজি।
হুম
এই যে দুটোর মধ্যে আমি মাইটা সার দিছি চার কেজি, কেউ বিশ্বাস করতো না। চার কেজি মাইটা সার, দুই কেজি লাল সার, সাদা সার মনে হয় যে পাঁচশো রুপে দিছি। ওই রহুনের মধ্যে মনে হয় যে তিরিশ কেজির রূপে সার পড়ছে। ইমন পৃথিবীর মধ্যে এমন কোন লোকে বিশ্বাসই করতো না।
না ঠিক আছে,
পেঁয়াজের সারা বলে ইয়া
এত যে রসুন যে এত এত সার যে লাগবে এটা
দাম পেঁয়াজের দাম তো কমছে।
ও যে তিনশো টাকা পাল্লা বলে আনছে
আমি জানতাম না।
তাই না?
আনন্দ বাজার।
ওই পাশের কি রসুন না?
তাই না লাগে
এটা কি সব রসুন লাগাইছেন?
হ্যাঁ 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 তো না আনবো কেটা, আমি আনন্দ বাজার চিনি
আচ্ছা, এটি রসুন, এই যে রসুন লাগাইছে, এই যে রসুন কত সুন্দর দেখুন, রসুন সাথে মূলা।
আমি জানি নি।
তিরিশ হাজার পারতো না একখানি ক্ষেত মটরে। বেড়ার
একখানি গাছ লাগাইতে আমার পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হয়।
বেড়ার তিনটা নিরি লাগবো,
গাছ লাগাইতে খালি
বেড়ার তিনটা নিরি লাগবো।
আপনার তো ইনকাম আছে, আপনি গাছ লাগাইলে তো এই গাছ তো আপনারই কাজেই লাগে, ব্যস্ত পারেন, গরুরও খাওয়াইতে পারেন।
তুই ইনকাম করে কি লিয়া, তোর তো কোনো সালান বাট্টা নাই।
<laughs> না, আমি আমার আমার শ্রম দেই, শ্রম দিয়া
যান চালান
তোর থেকে শ্রম না, আমি আমার তো বেশি দেশ না কম দেশ।
কষ্ট করে নোমা, কষ্ট না করলে কি হয়, কিন্তু ইনকাম তো আছে।
আমার তো দশ ভাগের এক ভাগও না। সকালবেলা উঠতে যায় একটা রাউন্ড দেয়, সেই রাউন্ডের কামটা তুই সারাদিনে এক রাউন্ড।
<laughs> এটা ঠিক আছে, কিন্তু আপনি তো আপনি তো কোটিপতি, আমি জানি আপনি তো কোটিপতি, অনেক টিয়ার মালিক। <laughs>
বেড়া পরিশ্রম করে আড্ডি
হ্যাঁ
আর যাই।
আড্ডি লগে নাই, বুঝতে না, আড্ডি সাইডে দিছে।
ডাক্তারের কাছে যাই না, ডরে তো তোমার হাড্ডি মাড্ডি ক্ষয় হয়েছে, সেই ডরে যাই না।
হালান ভাই কোন কাজ না পারে, সব কাজ জানে হালান ভাই, সব কাম জানে।
ছয় মাস দেখতে তাও।
ওই দূরে সরিষা ফুল ফুটে রয়েছে না, ওই
বড়ি দিব গাইতে,
ওই যে ওই সাইডের গো।
যে।
এক পাতা বড়ি একশো ষাট টাকা, দশটা বড়ি।
যাইতেই যামনে বিকালে গিয়া ঘুরাম। এটি গইরা দিছে হ্যাঁ,
আসলে
ওই সাইডে কত সুন্দর লাল শাক হয়ে রয়েছে।
হ্যাঁ
এটি এটি কি মিম? এই যে কচ্চাটি, এটি
এটা মানে মোলা
কোনটা মুনসুবটা?
মূলা।
মোলা নাইলে অন্য কিছু।
আরে কা কোন অনেক গাছ খুঁজা পাই না বুঝছ।
লাম তুমি ওই জায়গায় যাও না, তুমি খালি পায়ে ব্যথা পাইবা। ওই জায়গায় যাও না, ব্যথা পাইবা।
ও এদিক দিয়ে আরো অনেক কিছু লাগাইছে না, টমেটো, তারপরে মূলা, সরিষা লাগাইছে, লাল শাক, মটর শাক, সব কিছু লাগাই রাখছে না। পুরা বিল বইরা মানুষ অনেক কিছু চাষ করছে।
লাম তুমি আমার জুতো পিন্দো হয় না, জুতো পিন্দো। ওই ওই পাও দাও, ওই পাও, ওই পাও।
এগুলি কত সুন্দর মটর, অথচ এগুলি গ্রামের মানুষ কত সুন্দর খাচ্ছে। আর ঢাকাতে কত দাম, প্রচুর পরিমাণে দাম।
ব্যথা পাও এখন?
হয় না
ব্যথা পাও না?
এই গাছে তো গরু হয় না। আমরা যে গরু আনছেন হ্যাঁ গাছ লাগবো ডেলি দুই পূজা ওগা আল্লাহ বলছে।
এ কি বাঁচতাছো তোমরা? কি কি শাক
তোলা হিগাই শাক তোলা।
এনে টুয়াইলে অনেক শাকই পাওয়া যাবে। আর
এই হেন উঠাই দিলাম গে, তোমার খেত শাকের অভাব মনে হয়, খেত শাকের অভাব।
হ্যাঁ, নানি আর আমি শাক তুলা তুলা ভাত খাইছি আগে, কত কষ্ট করছি।
মানে যে জীবনটা কষ্ট গেছে, এরকম কষ্ট কেউ করে নাই।
হুম।
তোর মা কয় কি করছে, বিল্ডিং এ তুললা বই বই ভাত খাইছে।
আমি দিস না।
আমার ভাই তো বিল্ডিং এ রাখছে, কদিন রাখছে বিল্ডিং, কি করছে না করছে কইতে পারবি
কেন টেনশন কই?
কি যে কষ্ট করছে।